হেই গাইস, আমরা যাচ্ছি এখন যশোরের উদ্দেশ্যে। আমাদের একজন স্টুডেন্ট ভর্তি হয়েছে, বাট দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে তার আসলে ল্যাপটপ নেই। তো আমাদের প্রতিষ্ঠানের জন্য এবং তার জন্য ল্যাপটপ কেনার উদ্দেশ্যে আমরা যাচ্ছি যশোরে। এবং বিগত কয়েকদিন ধরে আমাদেরকে অনেক স্টুডেন্ট ফোন দিছে যে ভাইয়া মোবাইল ফোন দিয়ে কি ফ্রিল্যান্সিং করা যায় কিনা। তো আমি বলতে চাই যে মোবাইল ফোন দিয়ে কখনোই ফ্রিল্যান্সিং করা যায় না। ফ্রিল্যান্সিং করতে হলে অবশ্যই আপনাদের ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটার লাগবে। অনেকে হয়তো ভাবে যে ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের দাম অনেক, যে কারণে তারা আসলে থমকে যায়। তো আমি বলতে চাই যে দশ পনেরো হাজার টাকার ভিতরে ওল্ড বা ইউজ ল্যাপটপ ব্যবহার করে আপনি আপনার ফ্রিল্যান্সিং জার্নি শুরু করতে পারেন। তো সেটাই আজকে আমরা দেখাবো যে আসলে কম দামে কিভাবে যশোর হোক বা ঢাকা হোক আপনারা ল্যাপটপ কিনবেন এবং কি ধরনের কনফিগারেশন হলে আপনারা ডিজিটাল মার্কেটিং শুরু করতে পারবেন সেটাই। পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং আমরা যশোরে কিছু জায়গা ঘুরবো আজকে, সেটাও আপনাদেরকে দেখাবো। অস্থির ওয়েদার, ওয়েদারটাই অসাধারণ ওয়েদার। যশোরের এই রোডে আমরা যশোরের দিকে রওনা হচ্ছি এবং এই আজকের যে ওয়েদার দেখে সত্যিই অনেক মনোমুগ্ধকর এবং খুবই ভালো লাগতেছে। এই বন্ধুরা, আমরা এখন আছি যশোর চাড়াভিটা। তো অনেকক্ষণ গাড়ি চালানোর পরে আমরা একটু বিরতির জন্য এখানে নামছি। সকালে সে নাস্তা করে আইছে, এক ঘন্টার ব্যবধানে তার আবার ক্ষুধা লেগে গেছে। এই দেখেন সে খাচ্ছে কিভাবে, দেখেন, ঠিক আছে। এই আছে এইখানে আমরা দোকানে, এই দোকানে আসলাম, আসার পরে আসা মাত্রই সে খাওয়া শুরু করে দিয়েছে। দেখেন চাচ্ছি আসছে একটা কাজে, আর এ এসে খাওয়া শুরু করে দিয়েছে। গাইস, আমরা চাড়াভিটা বাজার থেকে এখন যশোরের উদ্দেশ্যে আবার রওনা হচ্ছি। যশোরের রাস্তার অবস্থা খুবই খারাপ। এইখানে যারা যশোরে চলাচল করবেন অবশ্যই সাবধানে চলাচল করবেন। রাস্তার অবস্থা এত বাজে যে যে কোনো সময় আপনারা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে পারেন। এজন্য সবাই সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। আমরা চলে আসলাম এখন যশোর মনিহারের সামনে এবং এইখানে দেখেন চারিদিকে গাড়ি, অনেক গাড়ি ঘোড়া। এবং আমরা সেই দোকানগুলোর দিকে যাব যেখানে আসলে ইউজ ল্যাপটপ পাওয়া যায়। তো চলুন সেদিকে যাওয়া যাক। এই গাইস, আমরা দুইটা ল্যাপটপ নিছি। একটা হচ্ছে যে Lenovo Core i five six generation, আর একটা হচ্ছে যে আপনার ইন্টেলের যে পেন্টিয়াম সিলভার আছে এইটা। তো দুইটাই মূলত দশ থেকে পনেরো হাজারের ভিতরে নিছে এবং দুইটাই আমরা নিয়ে যাচ্ছি। একটা হচ্ছে আমাদের স্টুডেন্টের জন্য আর একটা আমাদের প্রতিষ্ঠানের জন্য।
তো দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরেও যে ল্যাপটপ পাওয়া যায় এবং এই ইউজ ল্যাপটপ দিয়েই মূলত কাজ করা যায়, ডিজিটাল মার্কেটিং হোক বা ফ্রিল্যান্সিং করা যায়। আমরা যেখান থেকে ইউজ ল্যাপটপটা কিনলাম, এটার লোকেশন কোথায় এবং এই দোকানের নাম কি আমরা বিস্তারিত জানবো।
যশোর জেস টাওয়ারে আসবেন, উঠে লিফটের পাঁচ ছয়শো একুশ নম্বর দোকান, ল্যাপটপ গ্যালারি।
দোকানের নাম হচ্ছে ল্যাপটপ গ্যালারি, না? ঠিক আছে, আপনাদের যারা ইউজ ল্যাপটপ লাগে আপনারা এই সিক্স ফ্লোরে আসবেন। এখানে আরও অনেক দোকান আছে। এই দোকানের নাম হচ্ছে যে ল্যাপটপ গ্যালারি।
এইখান থেকে আমরা আমাদের দুইটা ল্যাপটপ ক্রয় করলাম। যারা খুব কম দামে ল্যাপটপ বা পিসি বানাইতে চান বা কিনতে চান এখানে আসতে পারেন। এখানে
এখানে সব ধরনের ইউজ ল্যাপটপ পাবেন। পাশাপাশি আরও অনেক দোকান আছে যেখানে আপনারা দশ থেকে বিশ হাজারের ভিতরে অনেক ভালো ল্যাপটপ পেয়ে যাবেন। ল্যাপটপ কেনার পরে আমরা হঠাৎ করে দেখি বৃষ্টি নামতেছে যশোরের এই শহরে, এবং বৃষ্টিতে কিছুক্ষণ আটকে ছিলাম এবং বৃষ্টি কমা মাত্রই আমরা আবার বেরিয়ে পড়ছি। এখন যশোর দড়াটানাতে আছি এবং আমরা এই যে গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির মধ্যে আমরা আবার বেরিয়ে পড়লাম।
আমরা দুপুর টাইমে আমাদের কাজ শেষ করে একটু লাঞ্চ করতেছি, খাওয়া দাওয়া। দুপুরে লাঞ্চ করে আমরা আবারও রওনা দিচ্ছি যশোর ডিসি পার্কের উদ্দেশ্যে।
তো গাইস, এই দেখেন ডিসি পার্কের এই যে যে বিভিন্ন ধরনের রঙিন মাছ, এদেরকে এখানে খাবার বিক্রি করে। খাবার বিক্রি করলে ওরা দেখা যাচ্ছে যে খাবারগুলো দিলে এই মাছগুলো খাবার খাওয়ার জন্য উপরের দিকে উঠে আসে এবং খুবই ভালো লাগে দেখতে। দেখেন এটা হচ্ছে যে যশোরের ডিসি পার্ক। ডিসি পার্ক অনেক মানুষই এখানে আসে যারা বিভিন্ন ধরনের খাবার বিক্রি করে, তাদের থেকে কিনে নিয়ে এই মাছদেরকে খাওয়ায় এবং এইখানে খাবার দিলে এই বিভিন্ন ধরনের রঙিন মাছ আছে, এগুলা এগুলো উপরের দিকে উঠে আসে এবং দেখতে খুবই ভালো লাগে। আমরাও এখানে আসলাম আজকে, যেহেতু ল্যাপটপ কেনা শেষ এবং কেনার পরে আমরা এই ডিসি পার্কের দিকে আসলাম এবং ডিসি পার্কের ওই দেখেন নৌকা নিয়ে ঘুরতেছে অনেকে, খুবই ভালো লাগতেছে।